Good morning, happy Saturday. আজকের এই যে বুট্টুর বাবা আর আমি চললাম এখন। আসলে বুট্টুকে না ওই আগেও একবার ডাক্তার দেখাতে গেছিলাম অ্যাপোলোতে, ওর কাশি টাশি একটু মাঝে মাঝে হচ্ছিল, আমাদের যেতে বলেছিল, সেটাই আমরা আবার দেরি করে আজকে ভাবলাম ভালো দিন, ছুটি ছাটা আছে, কৌশিকেরও ছুটি, তো সব মিলিয়ে আজকের দিনটা ডিসাইড করলাম যাওয়ার। এখন আমরা বেরোচ্ছি সব, এখন না 9টা বাজে, গাড়িও চলে এসেছে আমাদের, অনেকটা দূরে যেতে হবে, মানে একদম প্রপার হায়দ্রাবাদে। তো সেখানে আমরা অ্যাপোলোয় যাব, বুট্টুকে দেখানোর পরে আমরা একটুখানি ইচ্ছা আছে কোনো একটা জায়গায় আবার গিয়ে একটু ঘুরে ঘাড়ে তারপরে বাড়ি আসবো। Tata mister Brownie, tata, bye bye, tata, bye bye.
9301।
তোমার সাথে দেখা হবে বিকালবেলায়, ঠিক আছে? সকাল সকাল না ভালোই ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য আমি একটা এই যে জিন্সের জ্যাকেট পরে নিয়েছি আর বুটুকেও পরিয়ে দিয়েছি, এটা টুপিও আছে। আর ওই হসপিটালের ভেতরে না বেশ ঠান্ডা থাকে, তার জন্য বুটুকে একটু মাথাটা ঢাকা দিয়ে নেব। আমরা পৌঁছে গেলাম অ্যাপোলো, এই যে কি সুন্দর, কি সুন্দর সাজিয়েছে ক্রিসমাসে, দেখেছিস বাবা? বাহ! দেখানো কমপ্লিট আমাদের। এবার ওষুধ নিয়ে আমরা একটু বেরোবো।
ওষুধ নেবার পালা।
আর আমাদের ব্রেকফাস্ট হয়নি, খিদেও পেয়ে গেছে জানো তো। 10:30 বাজে, 10টা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, একটু ভিড় ছিল, দুজন আগে ছিল পেশেন্ট, তো এখন বেরিয়েছি 10:30 বাজে। এখন ওষুধের ওখানে লম্বা লাইন পড়ে যায়, আর তারপর আমরা একটু ব্রেকফাস্ট সারবো। আগের বারও না ডাক্তার তাড়াতাড়ি দেখানো হয়ে গেছিলো, কিন্তু মেডিসিনের এখানে এত লম্বা লাইন, আজকে জানি না কতটা টাইম লাগবে। এখানে বসে এবার ওয়েট করি বুট্টু আর আমি। 11টা বাজে, এই যে জাস্ট আমরা ফার্মাসি থেকে বেরোলাম ওষুধপত্র নিয়ে। অ্যাপোলোটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে দেখাই।
চাটা যা বানিয়েছে, কালারটা দেখলেই বুঝতে পারছো, হেভি হেভি বানিয়েছে, একদম অ্যাপোলোর সামনে। অ্যাপোলোর গেট সোজা এসে এখানে ঢুকছে। আমরা হসপিটাল থেকে কোথায় চলে আসলাম তোমরা দেখো। চলে এসেছি চারমিনার। এখানেই কিছুটা টাইম আমরা কাটাবো। কত হেনা দেখো, কত হেনা, মেহেন্দি, এগুলো সব মেহেন্দি, আর এগুলো সব হেনা।
हेलो मैडम, ये इधर का है, ये बाजू का है।
এগুলো সব না খুব সুন্দর গন্ধওয়ালা। এটা না ইনস্ট্যান্ট হবে বলছে মেহেন্দি, আর এগুলো সব ন্যাচারাল। না পাকা চুলের জন্য খুব ভালো বললো, পুরো রেড কালার হয়ে যাবে। এই দোকানের এই কার্ড দিয়ে দিল, পরে লাগলে না একদম হোম ডেলিভারিও দিয়ে যায় এরা। কিছু কিছু স্পেশাল জিনিস মানতেই হবে, এই সব দোকানে কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর এই চারমিনারের না আগেও আমরা জিনিস টুকটাক ইউজ করেছি, সত্যি ভীষণ ভালো। এখানকার ওই আতর যদি একটুখানি লাগাও, যে কোনো বড় বড় সব কোম্পানির সেন্ট ফেল। তো আমরা মানে আতর জিনিসটা ভীষণ আমার ফেভারিট জিনিস, একদম অল্প লাগাতে হয়, খুব ভালো ফ্লেভার। আর মাও যখন ছিল না, মাকেও আমি আতর গিফট করতাম, আর মা বান্ধবীদেরও আতর গিফট করতো, ভীষণ সুন্দর গন্ধ হয়। কৌশিক এখন ঢুকেছে আতরের সন্ধানে। জিনাত এই দোকানটা। দিনের বেলাও কি ভিড় কি ভিড়। আর আমরা ফার্স্ট টাইম দিনের বেলায় এসেছি, সব সময় না আমরা সন্ধ্যাবেলায় আসি আর রাতে আমরা এখান থেকে যাই, মানে 8:30 9টার সময় বেরোই। আর আজকে দিনের বেলায় এসেছিও এত ভিড়, কারণ বলো তো হায়দ্রাবাদে এই সময় ঠান্ডা ওয়েদার, তো সব ট্যুরিস্টরাও কিন্তু এই হায়দ্রাবাদ ট্যুরটা এই ঠান্ডার সময় করে।
नहीं मेरे फोटो ले सकते हैं सर। 250 টাকা থেকে ডাইরেক্টলি।
কালারগুলো দেখো, হেভি হেভি সিলভার গোল্ডেনগুলো আমার খুব ভালো লাগে।
আর হোয়াইট গুলো।
এইগুলো না এবার নতুন দেখলাম, নতুন এসেছে এগুলো। দেখো এই যে এই জিনিসগুলো। এই জায়গাটায় এসে না আমাদের কলকাতার নিউ মার্কেটকে খুব মিস করছি। নিউ মার্কেট একদম এরকমই, কিন্তু নিউ মার্কেটে শুধু এইটা নেই, চার মিনার এটা নেই, কিন্তু বাকি মার্কেটটা কিন্তু পুরো নিউ মার্কেটের মতন।
100 है, 100 है, 200 है, 200।
কি সুন্দর সুন্দর।
100 में दो दे देना।
আরে সান্তা ক্লজের সব টুপি পরে রয়েছে, খুব কিউট দেখতে। প্যারাডাইসের না সব থেকে মেন যেটা ব্রাঞ্চ সেটা হচ্ছে কি এই চারমিনারে। তো আমরা সেখানেই যাচ্ছি এখন। হায়দ্রাবাদের প্যারাডাইস বিরিয়ানি খুব ফেমাস, আমরা অনেকবার খেয়েছি। আমার বেসিক্যালি খুবটা ভালো লাগে না, একটু রিচ করে। এটা একদম চারমিনার, তার ঠিক অপোজিটে প্যারাডাইস। দেখেছো 1953 সালের এটা। এই যে চারমিনার, এখান থেকে না সোজা উঠে গেলেই ডমিনোজ পিৎজা, আর এই সাইডে হচ্ছে গিয়ে প্যারাডাইস। বিরিয়ানি জায়গায় এসে না আমরা royal mutton biryani খাচ্ছি।
One chicken Manchurian नहीं होगा।
আর এই যে
चिकन का क्या है इसमें?
বিরিয়ানি সার্ভ করে দিল, mutton biryani, royal mutton biryani, তার সাথে চিকেন টিক্কা কাবাব, অনেক রকমের সস দিয়েছে জানো তো। এই দেখো এটা কাবাবের জন্য, আর এই দুটো হচ্ছে গিয়ে বিরিয়ানির জন্য দেয় হায়দ্রাবাদে। আর বুট্টু খাচ্ছে লাচ্ছা পরাঠা। বিরিয়ানিটা আগের বার নিয়ে গেছিলাম আমরা, তখন নিজামি মাটন বিরিয়ানি নিয়েছিলাম, এত রিচ বানিয়েছিল। কিন্তু এবার না রয়্যাল মাটন বিরিয়ানিটা ট্রাই করলাম, খুব লাইট, খুব লাইট। তোমরা দেখেই তো বুঝতে পারছো একদম মশলাপাতি নেই, খুব ভালো। অনেকটা কিন্তু আমাদের কলকাতার মতন বলতে বাধ্য হলাম এবার। শুধু ডিম আর আলু নেই, অনলি মাটন আর রাইস। আর কাবাবটা এত সফট বানিয়েছে, প্রচণ্ড সফট বানিয়েছে। আর এই গ্রিন চাটনিটা, পুদিনা, দই, ধনে পাতা, কাবাবটা খুব ভালো বানিয়েছে।
বাঙালির হাত। আমাদের না শামশাদাবাদে যে প্যারাডাইস সেন্টারটা মানে ব্রাঞ্চটা রয়েছে, আমরা অনেকবার ওখান থেকে কাবাব এনে খেয়েছি। কাবাবগুলো ভালো বানায়, কিন্তু বিরিয়ানি এনেছিলাম, দুবার এনেছি, দুবারই খুব খারাপ খেয়েছিলাম, একবার মাটন একবার চিকেন। ওখানে না এইগুলো আসলে ডিপেন্ড করে কুকদের ওপরে। এই চারমিনারের কিন্তু প্যারাডাইজের এইটাতে খুব ভালো খাবার বানিয়েছে, বিরিয়ানি এত ভালো বানিয়েছে যে কৌশিক বলছে রাতের জন্য নিয়ে চলো, এখন তো মাটন বিরিয়ানি খেলাম, রাতের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে চলো। আমি বারণ করলাম কি দরকার বাবা, একবার দুপুরবেলা খাচ্ছি ঠিক আছে, রাতে গিয়ে আমি কিছু রান্না করে নেব, তার জন্য আর নিলাম না, নাহলে প্যাক করে নিয়ে যেতাম। পরে এই যে থামস আপ বুট্টুও খাচ্ছে।
হাত থেকে না পড়ে যাতে।
বিরিয়ানি খেয়ে এবার পিৎজার দোকানে কৌশিক অর্ডার দিচ্ছে, আমরা এখানে ওয়েট করি। পিৎজা এখন সবে অর্ডার দিচ্ছে, বানিয়ে হাতে পেতে পেতে একটু টাইম লাগবে। সামনে এরকম বসার জায়গা রয়েছে। থেকে কি ভালো লাগছে চারমিনারকে দেখতে,
ਹਾਂ ਹਾਂ ਹਾਂ, ਹੁਣ ਠੀਕ ਆ, ਹੁਣ ਦਿਖਿਆ ਤੂੰ ਮੈਨੂੰ, ਦਿਖਿਆ ਤੂੰ ਮੈਨੂੰ, ਇੱਥੇ ਆ ਜਾਓ। ਤੇ ਸੱਜੇ ਹੱਥ, ਸੱਜੇ ਹੱਥ ਦੇਖ, ਸੱਜੇ ਹੱਥ।
কি ভিড় দেখো, কিলবিল করছে ভিড়।
ਮੈਂ ਵੇਵ ਕਰ ਰਿਹਾ ਆ ਵੇ।
বিরিয়ানির এখানে এত ভিড় এখন, আমরা যখন এসেছি একদম ঢুকেই না বসতে পেরেছিলাম, এখন অনেক অনেক ভিড়, চারদিকে একদম মানুষ সব ওয়েট করছে। আমাদের খাবার খেতে গিয়ে অনেকটা টাইম লেগে গেল, বিরিয়ানির জায়গায় তো লাগলোই, তাও ভালো সিট পেয়ে গেছিলাম। এখন হলে তো প্রায় আরও 1-1.5 ঘন্টা ওয়েট করতে হতো, আর টেবিল ফাঁকা হতে হতে। আর তারপরে না ওই ডোমিনোজ পিৎজাতে ওরে বাবা, সে লাইনে বসে রয়েছি তো বসে আছি, আর অনেকক্ষণ পর প্রায় 40 মিনিট পর মনে হয় হাতে পেলাম। এবার আমরা ফিরছি, ফেরার পালা। আর দেখো মিস্টার ব্রাউনি আর ব্ল্যাকি একদম কৌশিকের পেছন পেছন চললো। ঘরে পৌঁছালাম আমরা, কি করা রোদ। ঘরে। আর এই পিৎজার প্যাকেটটা নিয়ে ভিড় মার্কেটের মধ্যে, কি যে মুশকিল, কত ধাক্কা খেলো, এটার কি অবস্থা কে জানে, খুললে বোঝা যাবে কি অবস্থা। আর রাস্তায় পেয়েছিলাম জানো তো ফেরার পথে এই যে কুমড়ো ফুল ছিঁড়ে নিয়ে চলে এসেছি।
ইভিনিং। এই যে আমাদের পিৎজা বাবা জীবন, কিন্তু এটার বেহাল অবস্থা হয়ে গেছে। এই যে এক্সট্রা চিজ অর্ডার দিয়েছিল, মানে চিজ দিয়ে এটা নিয়েছিল, আর সেটা না একটা এরকম বাটির মধ্যে, এই যে এটা একটা বাটি, সেই বাটির মধ্যে না চিজটা দিয়েছিল। আর রাস্তায় আস্তে আস্তে এই অবস্থা, চিজটা একদম চারদিকে স্প্রেড করে এরকম পড়ে গেছে। তো অসুবিধা নেই, পড়ে গেছে বলতে পিৎজার ওপরেই লেগেছে। এটা এখন পিস বের করে মাইক্রোওভেনে গরম করে খাবো, আর সাথে এখন কফি বানাতে চললাম। পড়লাম পিৎজা নিয়ে আর কফি। আর পিৎজার ওপরে না দু রকমের সিজনিং দিয়েছিল, চিলি ফ্লেক্স আর অরিগানো।
আজকে রাতে না আলু ফুলকপি একদম অল্প একটুখানি রান্না করে নিলাম ডিনারটা করার জন্য, আর এর সাথে আটার আজকে ফুলকো ফুলকো লুচি। তো এই খেয়েই আমরা এখন ঘুমাতে চললাম। আর আজকের মতন tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো।